Good morning everyone, welcome back to our another vlog. তো এখনই ঘুম থেকে উঠলাম, উঠে একটু মুখ টুক ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। এখন একটু কিছু খেয়ে নেব। আর এদিকে তোমাদের ক্রিয়ানশিকা এখনও ঘুমাচ্ছে, তো ও উঠলে ওকেও ফ্রেশ করিয়ে দেব। তো তোমাদেরকে দেখাচ্ছি কীরকমভাবে ঘুমাচ্ছে ও বুড়ির মতো। দেখো কি করে ঘুমাচ্ছে। তো ও যেহেতু ঘুমাচ্ছে, আমি যাই কিছু একটা খেয়ে নিই, খেয়ে তারপর স্নানটা করে নেব। না হলে স্নান করতে একদম দুটো আড়াইটে বেজে যায়, কারণ ও উঠে গেলে তো আর ঘুমাতে চায় না, তো আমার স্নান করতে করতে দেরি হয়ে যায়। তো ও যেহেতু ঘুমাচ্ছে, আমি গিয়ে স্নানটা সেরে আসি। তো তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো দেখো স্নান টান করে আসলাম, আর আস্তে আস্তে ক্রিয়ানশিকাও উঠে গেছে। তো ওকে একটু ফ্রেশ করিয়ে দিলাম, এখন ওকে একটু খাইয়ে দেবো। প্রায় বারোটা বেজে গেছে, তো খাইয়ে তারপর স্নান করিয়ে দেব। তো তোমরা দেখতে থাকো পুরো দিন কি করছি। মাম্মা বলো গুনু শেষ শেষ। বাবা কীরকমভাবে দেখছো, আহ তাকাতে পারে না রোদের জন্য। এই দুটু, এই দুটু, পিপি আসে, পিপি পিপি কে এসেছে? পিপি। ওই বাবা রে বাবা, কি খুশি, এ খুশি খুশি হয়েছে। তো দেখো ক্রিয়ানশিকার চাচুও চলে আসলো ক্রিয়ানশিকাকে দেখার জন্য, আর ক্রিয়ানশিকার সাথে একটু দুষ্টুমি করছিল আর গল্প করছিলাম আমরা, আমিও একটু ফাইজলামো করছিলাম। এখানে ক্রিয়ানশিকার পিপিও আছে, পিপিও স্নান করে ঠাকুর পুজো দেবে। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও। এদিকে তো আমার স্নান টান শেষ, তো ক্রিয়ানশিকাকে খাইয়ে স্নান করিয়ে দেব, তারপর আমিও একটু ভাত খাবো। তো তোমরা দেখতে থাকো পুরো দিন কী করছি। তো দেখো এদিকে ক্রিয়ানশিকাকে বসালাম খাওয়ানোর জন্য। আর তোমাদের কি বলবো, একটুও খেতে চায় না, জাস্ট অল্প একটু নেই, এটাও খেতে চায় না, মানে দুবারে তিনবারে খাওয়াতে হয়। আর এদিকে দেখো মানে কত কিছু বলে কত কিছু করে ওকে খাওয়াতে হয়। এদিকে টিভি চালিয়ে কার্টুনের গানগুলি চালিয়ে তারপর ওকে খাওয়াই। <laughs> মানে খাওয়ানোটা হচ্ছে সবথেকে বড় কাজ এখন আমার, মানে খেতেই চায় না। তো যাই হোক, যতটুকু খাক খাক, কারণ কান্না করলে তো মানে কান্না করিয়ে তো আর খাওয়ানো যায় না, আর কান্না করিয়ে খাওয়াতেও ভালো লাগে না। যতটুকুই মানে খেলু করতে করতে খায় ঠিক আছে খাই, মানে দরকার হলে একটু মানে পরে পরে খাওয়াই, কিন্তু কান্না করে খাওয়ানোটা আমার কেন জানি ভালো লাগে না। তো দেখো এদিকে ছড়ার গানগুলি শুনছে আর আমিও ওকে খাইয়ে দিচ্ছিলাম। তো তারপর স্নানটাও করিয়ে দেবো, মানে খাওয়াতে খাওয়াতে ওর আবার ঘুমও এসে যাচ্ছিলো, তখন প্রায় সাড়ে বারোটা বাজে। দেখো স্নান করানোর পর কিছুক্ষণ বাদেই ক্রিয়ানশিকা ঘুমিয়ে গেছে, কারণ মানে খাওয়াতে খাওয়াতেই ওর ঘুম এসে গেছিলো। আমি তাড়াতাড়ি স্নানটা করিয়ে দিলাম, তো তারপর ও ঘুমিয়ে গেছে।
তো দেখো তোমরা তো দেখতেই পেলে যে ক্রিয়ানশিকা ঘুমিয়েছিল, আর ওকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও একটু ঘুম থেকে উঠলাম, আর আমারও চোখটা লেগে গেছে। এখন প্রায় তিনটে বাজে দুপুর। এদিকে ক্রিয়ানশিকার পাপাও চলে আসলো ভাত খাওয়ার জন্য। তো যাই ক্রিয়ানশিকার পাপাকে ভাত দিয়ে দিই, আর এখানে ক্রিয়ানশিকাকেও একটু খাওয়াবো। দেখো ক্রিয়ানশিকা কি দুষ্টুমি করছে, যে দুষ্টু হয়ে গেছে এখন। তো তারপর আমি একটু ভাত খেয়ে নেব। তো তোমরা দেখতে থাকো পুরো দিন কি করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে।
গদ্দা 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 কেতে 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 কুতু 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 দুট্টু বুড়ি শুনটু বুড়ি শুনটু বুড়ি। তো
কোথায় যাবে বলো? বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছ? কোথায় যাবে তুমি? বেরু।
আমি দুটা বড় গেলে দুটা।
তো এই দেখো রেডি হয়ে গেলাম। এখন ক্রিয়ানশিকাকে নিয়ে যাচ্ছি একটু বেরু বেরু। কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো, মানে একটু কেনাকাটা করতে যাব। তো কি কি কেনাকাটা করছি তোমরা দেখো। আমি ক্রিয়ানশিকা আর ক্রিয়ানশিকার পিপি যাব। তো যাই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। কোথায় যাচ্ছ? বেরু দে এই দুটু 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 খুব খুশি বেরু বেরু। তো দেখো এদিকে বের হয়ে গেলাম আমরা বেরু বেরু করতে। আমি ক্রিয়ানশিকা আর ক্রিয়ানশিকার পিপি যাব। আসলে যাব একটু শপিং মলে। তো তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে তো শপিং মলে যেতে মানে দু মিনিট লাগে, হেঁটেই যাওয়া যায়। তো তোমরা দেখো কোথায় যাচ্ছি। তো এই যে চলে আসলাম, এই দেখো এই দিক থেকে আমাদের বাড়িতে যায়। আর এই যে চলে আসলাম মলে, এখানে ট্রেন্ডস, তারপর ভিমার্ট। তো ভিমার্টে যাব। আর তোমরা তো অনেকেই হয়তো জানো আমাদের বাড়ি একদম নাগেরজোলা স্ট্যান্ডেই। তো ভালো হয়েছে বাড়ির কাছে, মানে মল টল থাকলে ভালোই লাগে। তো দেখো চলে আসলাম ভিমার্টের মধ্যে। তো দেখতে থাকো কি কি কেনাকাটা করছি, কি করছি। আর তোমাদের ক্রিয়ানশিকা তো ভীষণ খুশি হয়েছে, কারণ ওকে তো আর মলে নিয়ে যায়নি, মানে এত লাইট এত কিছু দেখে ও তো ভীষণই খুশি। দেখো কিভাবে পিপির কুলে উঠে এদিক ওদিক তাকাচ্ছে, আর আমি এদিকে ফটোও তুলছিলাম। দেখো কীরকমভাবে দেখছে। আর আজকে মোটামুটি অনেক লোকই হয়েছে মানে মলটার মধ্যে। আর এই ভিমার্টটা খুলে বেশি দিন হয়নি, ওয়ান উইকের মতো হয়েছে। তো দেখো ক্রিয়ানশিকার মানে কীরকমভাবে তাকিয়ে আছে। আর দেখো তোমাদের ক্রিয়ানশিকা তো এখন ড্রেসও পছন্দ করতে শিখে গেছে। আমি ওকে মানে ভিডিওটা করার আগেও এই পিঙ্ক কালারের ড্রেসটা ওকে মানে বারবার ধরে তিন চারটা ড্রেস দেখাচ্ছিলাম যে মা তোমার কোনটা ভালো লাগে। আর ক্রিয়ানশিকা কী করছে, বারবার পিঙ্ক কালারের ড্রেসটাই ধরছিল। এখনও দেখো ওটা ধরে রেখেছে। যতবারই ওকে দিয়েছি অনেকগুলি ড্রেস নিয়ে ও বারবার পিঙ্ক কালারটাই ধরেছে, কারণ পিঙ্ক কালারটা হয়তো ওর ভীষণই ভালো লেগেছে।
তো তোমরা দেখতে থাকো। এই যে এখনও দেখো পিঙ্ক কালারটাই ও ধরবে। তো যাই হোক, পিঙ্ক কালারটা নিয়ে নিলাম, তোমরা কেমন হয়েছে জানিও। দেখো ক্রিয়ানশিকা কতটা খুশি, মানে এটা ধরছে ওইটা ধরছে, মানে ও তো ভীষণই খুশি। আর তোমরা দেখতেই পেলে কীরকমভাবে মানে নিজের ড্রেস পছন্দ করছে, মানে পিঙ্ক ড্রেসটা ওর খুবই পছন্দ হয়েছে। অনেকবার দিচ্ছিলাম, মানে প্রতিবার তো ভিডিও করা হয়নি, অনেকবার দিচ্ছিলাম, অনেকগুলি ড্রেস ধরে দিচ্ছিলাম, ওর সেই পিঙ্কটাই পছন্দ, মানে এত পছন্দ হয়েছে। আর দেখো এদিকে এই ড্রেসটাও নিচ্ছিল, তো ভেবেছিলাম এটা নেব, কিন্তু এরকম একটা ওর আছে, মানে স্কার্ট, জিন্সের স্কার্ট টাইপের, তো যার জন্য নিইনি। এইদিকে দেখো কি করছে, ক্রিয়ানশিকার পিপি কথা বলছিল, আর ক্রিয়ানশিকা কীরকমভাবে তাকিয়ে আছে আর দেখছে বারবার, মানে ও মোবাইলটা লাগবে ওর, ও কথা বলবে। যে দুষ্টু বুড়ি হয়ে গেছে এখন, মানে তোমাদের কি বলবো। তো তোমরা দেখতে থাকো কি কি কিনছি, কি কি করছি, আশা করছি ভালো লাগবে। এইদিকে দেখো ক্রিয়ানশিকার তো এই ওয়াটার বোতলটা মানে ভীষণই পছন্দ হয়েছে, তো ভেবেছিলাম নেব, কিন্তু এখন তো আর ও খেতে পারবে না, যখন পারবে তখন কিনে দেব। আর এদিকে আমিও একটু নিয়ে হাঁটাহাঁটি করছিলাম যে মানে কি কেনা যায় আর ভাবছিলাম। তো যাই হোক, ক্রিয়ানশিকার জন্য কি কি নিলাম অবশ্যই বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা জানিও যে কীরকম হয়েছে। তো কালেকশান ভালোই ছিল। ভিমার্ট, আমাদের এখানে ভিমার্টটা মানে আমাদের নাগেরজলাতে নতুন খুলেছে। তো এই দেখো এদিকে তোমাদের ক্রিয়ানশিকা একদম চুপ হয়ে গেছে, মানে পিপির কুলে কীরকমভাবে বসে আছে দেখো। আর ঘুমও এসে গেছে ওর, মানে শপিং করতে করতে এতটা টায়ার্ড হয়ে গেছে যে ওর ঘুম চলে আসলো। কীরকমভাবে চুপ করে বসে আছে দেখো, আবার এদিক ওইদিক দেখছে ও, মানে এত লাইট দেখে ভীষণই খুশি হয়েছে। আর এইদিকে দেখো পিপির চুল কীরকমভাবে ধরে রেখেছে, মানে ওর ভয় ওকে নিয়ে ফেলে দেয়, যার জন্য ও নিজের সেফটিতে নিজে থাকে, যারই কুলে উঠুক ও ধরে রাখে ড্রেসের মধ্যে না হলে চুলের মধ্যে, মানে নিজের সেফটিতে নিজে থাকে। তো যাই হোক দেখো ঘুম এসে গেছে ওর। তো এই দেখো এইদিকে আঙ্গুল খেতে খেতে ঘুমিয়ে যাচ্ছে কীরকমভাবে, মানে একটু ঘুরেও ক্লান্ত হয়ে গেছে। আসলে বাড়িতেই ওর ঘুম এসে গিয়েছিল, তো বাড়িতে তো আজকে কেউ ছিল না, ক্রিয়ানশিকার পাপা ছিল, তো পাপার কাছে তো ও আর এতক্ষণ থাকবে না, মামনিও দোকানে ছিল, তো একদম ঘুম এসে গেছে। তো এদিকে দেখো আমি একটা ফটো তুলে নিচ্ছিলাম। আর কি কি কেনাকাটা করেছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। এই দেখো তোমাদের ক্রিয়ানশিকা তো পুরোপুরি ঘুমিয়ে গেল। তো ক্রিয়ানশিকার পিপিকে বললাম তুমি বসো, আমি বিলটা করে আসি। বিল করতে করতে ও আবার উঠেও গেছে, আর কীরকমভাবে আমার ব্যাগের দিকে তাকিয়ে আছে।
যে কি নিয়েছি আমি। তো এই দেখো বাড়িতে চলে আসলাম, মানে বললাম না তোমাদের দু মিনিট লাগে। তো এখন চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি কী কী কেনাকাটা করলাম। একটু ফ্রেশ হয়ে নিই, আর তারপর আবার একটা কোল্ড ড্রিঙ্কসের বোতলও নিয়ে নিলাম। যা গরম পড়েছে, মানে ঠান্ডা না খেলে তো মনে হয় বাঁচাই যাবে না, এখনই এত গরম। তো দেখতে থাকো তোমরা পুরোটা ভিডিও।
তো দেখো চলে আসলাম বাড়িতে, আর কি কি কেনাকাটা করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, একটু ফ্রেশ হয়ে নিই, ক্রিয়ানশিকাকেও ফ্রেশ করিয়ে দিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো একটু ফ্রেশ হয়ে নিলাম, এসে একটু মুখ টুক ধুয়ে একটু ফ্রেশ হলাম। এদিকে ক্রিয়ানশিকাকেও ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু ফ্রেশ করিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো দুষ্টু বুড়ি কী করছে, দুষ্টুমি করছে। তো তোমাদের সঙ্গে দেখাই যে কি কি কেনাকাটা করলাম। হ্যাঁ, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর অবশ্যই জানিও কেমন হয়েছে। তো এদিকে দেখো তোমাদের ক্রিয়ানশিকা কি করছে, দুষ্টুমি।
এই দেখো তোমাদের দুষ্টু বুড়ি কি করছে, দুষ্টু বুড়ি, এই দুষ্টু বুড়ি, এ এ উপরে ফ্যানটা বন্ধ করেছি তো, তো ফ্যানটা ঘুরছে। এই দেখো ফ্যানটা ঘুরছে, আর ও ভীষণই খুশি হচ্ছে ফ্যানটাকে দেখে, ভীষণ খুশি হয় একদম ছোট থেকেই ফ্যান দেখে, ঘরের লাইটগুলি দেখে ও ভীষণ খুশি হয়। তো ঠিক আছে, তোমাদের সাথে শেয়ার করছি যে কি কি কেনাকাটা করলাম। দেখো একদম বসে গেলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য যে এখন কি কি কেনাকাটা করলাম, তো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এই ব্যাগে আছে, মানে এটা অন্য আরেকটা ব্যাগ, আমি ব্যাগটা নিয়ে গেছি। শুধু শুধু মানে ব্যাগ নিয়ে গেলেই ভালো, না হলে মল থেকে কিছু একটা কিনলে আবার এক্সট্রা টাকা পে করতে হয়। তো এর থেকে ভালো বাড়ি থেকে ব্যাগ নিয়ে যাওয়াই ভালো, শুধু শুধু টাকা তো দিয়ে লাভ নেই। তো তোমাদেরকে দেখাচ্ছি কি কি কেনাকাটা করলাম। ফার্স্ট ক্রিয়ানশিকারটি দেখাই। তাই এই দেখো এখানে ক্রিয়ানশিকার জন্য একটা ফ্রক এনেছি, এটা নেট দেওয়া, আর নেটটাও একদম ভীষণ সফট, ভীষণই সফট। আর ড্রেসটা আমারও ভীষণ ভালো লেগেছে, আর উপরের কাপড়টাও একদম সফট, তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। আর ভেতরে একদম একটা হালকা কাপড় আছে, এই যে এটা, এটা তো আরও সফট, একদম মানে খুবই নরম কাপড়টা। তো জানিও কীরকম হয়েছে। আর তোমরা তো ভিডিওর মধ্যে দেখতেই পেলে, মানে দুটো তিনটে ড্রেস একসাথে ধরেছি, আর ক্রিয়ানশিকার এটা খুব ভালো লেগেছে, মানে ও বারবারই এটা ধরে, তো ফার্স্টে ওর জন্য এটা নিলাম, মানে বারবার ও এটাই ধরছিল। তো অবশ্যই তোমরাও জানিও যে কেমন হয়েছে। আর নেক্সট আরেকটা নিয়েছি, ওটা তোমাদেরকে দেখাই। এই যে এটা, এটা আর একটা নিলাম ক্রিয়ানশিকার জন্য। এটাও একদম মানে গেঞ্জি কাপড় যেটাকে বলে, একদম নরম, একদম মানে ভীষণই মানে কাপড়টা নরম। তো তোমরা দেখো এটার মধ্যে ডিজাইন করা আছে,
তো কালারটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর এইদিকে দেখো ক্রিয়ানশিকা মানে জামাটা নিয়ে চলে গেছে। তো এই দেখো, তো এই দুটো ড্রেস আনলাম ওর জন্য। আসলে মানে ওর তো মানে অনেকগুলি ড্রেস, মানে ড্রেসের অভাব নেই আমার মেয়ের। তারপর রাইস সেরিমনিতেও কতগুলি পেলো, এখনও তো পরানোই হয়নি। তারপর আমরাও অনেকগুলি কিনেছি যেগুলি একদিনও পরাতে পারিনি, ছোট হয়ে গেছে। রাইস সেরিমনির জন্য ক্রিয়ানশিকার পাপাও কিনেছে, ওইটাও মানে সিলও খোলা হয়নি এরকমও আছে, ওইগুলিও ছোট হয়ে যাচ্ছে। তারপরও মানে নতুন বৎসর বলে কথা, মানে একটু কিনে না দিলে মানে নিজেদেরও মনটা কীরকম লাগে। তো তার জন্য গিয়ে আমি আনলাম দুটো ড্রেস। তো তোমরা জানিও ড্রেস দুটো কীরকম হয়েছে। আর নেক্সট তারপর দেখাই, এই দেখো এই গেঞ্জিটা আনলাম ক্রিয়ানশিকার পাপার জন্য। আরেকটাও দেখেছিলাম, তারপর ক্রিয়ানশিকার পাপাকে ফটো পাঠিয়েছি যে দেখো দুটার মধ্যে কোনটা ভালো লাগে। তো ও বলেছে এটাই ভালো লাগছে, আর আমারও এটাই পছন্দ হয়েছিল প্রথমে। তো দেখো এই গেঞ্জিটা নিয়ে নিলাম ক্রিয়ানশিকার পাপার জন্য। আর কালারটা হয়তো মানে মোবাইলে ঠিক মতো বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা এমনি খুবই সুন্দর। আর কিছু না, আর ক্রিয়ানশিকার পাপার জন্য বাড়ির পরার দুটো প্যান্ট নিলাম ব্ল্যাক কালারের মধ্যে, মানে দুটোই সেম, দুটোই ব্ল্যাক কালারের মধ্যেই নিয়েছি। ব্ল্যাকই আমার বেশি ভালো লাগে অন্য কালার থেকে, তো দুটোই ব্ল্যাক কালারে নিলাম। তো এই কেনাকাটা করেছি। আর ক্রিয়ানশিকাও ঘুমিয়ে গিয়েছিল, তোমরা তো দেখতেই পেলে। তো তার জন্য আর মানে ঘোরাঘুরি করিনি বা অন্য কিছু আর কিনিনি। আর ওই দিন যে মামুনি টাউনে গিয়েছিল, তো মামুনিও পয়লা বৈশাখের জন্য ক্রিয়ানশিকার জন্য ড্রেস এনেছে। তো একটা হয়তো তোমরা দেখেছিলে, বাকি দুটো তো শেয়ার করা হয়নি, তো তোমাদের দেখাচ্ছি বাকি দুটো। তো এই দেখো ফিতে বাঁধা যে নিমা, নিমা যেটাকে বলে আর কি, ফিতে বাঁধা, এটা হয়তো দেখেছিলে ভিডিওতে। তো এটা একটা এনেছে। তারপর এই যে এটা একটা এনেছে। কাপড়গুলি ভীষণই সফট, মানে তোমাদের কি বলবো হয়তো তোমরা দেখে বুঝতে পারছো, একদম নরম। তো এই দেখো এখানে একটা এনেছে। আর মাম্মা তোমার ড্রেস দেখাচ্ছি মা, তুমি এখানে এসো। আর দেখো এই যে এটা একটা আনলো। তো এটা তোমাদেরকে তো হয়তো ভিডিওতে দেখিয়েছিলাম, তোমরা হয়তো দেখেছো যে মামুনি মানে অনেকদিন চার পাঁচ দিন আগেই হয়তো টাউন থেকে এনে দিয়েছে ক্রিয়ানশিকার জন্য, মানে বাড়িতে পরার জন্য। বাড়িতে পরার জন্য এমনি গেঞ্জি বা অনেকগুলি আছে, কিন্তু তাও এটাই আর কি, মানে বাচ্চাদের তো ড্রেস থাকবেই, তাও মানে এনে দেওয়া এটাই একটা আনন্দ আর কি। তো এগুলি মামুনি এনে দিয়েছে, এগুলি বাড়িতে পরাতে পারবো, মানে ভীষণই নরম, তিনটে এনে দিয়েছে।
তো আমি গিয়ে আনলাম দুটো। তো অবশ্যই জানিও যে ড্রেসগুলি কেমন হয়েছে। আর এগুলি তো মানে ডেইলি ওয়্যারের জন্য ভীষণই কমফোর্টেবল। আমার তো মানে স্পেশালি এই ড্রেসগুলি ভীষণই ভালো লাগে, ফিতে বাঁধা ড্রেসগুলি। মানে ক্রিয়ানশিকাও হয়তো পরে খুব আরাম পায়, আর আমার ওকে পরিয়েও ভীষণ ভালো লাগে। তো এই দেখো এই ড্রেসগুলি ভীষণ সফট। তো তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। এইটুকুই কেনাকাটা করলাম এখন। তো দেখি যদি বাদ বাকি কিছু কেনাকাটা করি তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আসলে কিছুদিন আগেই তো ক্রিয়ানশিকার রাইস সেরিমনি গেছে, তো রাইস সেরিমনিতে আমরা প্রচুর কেনাকাটা করেছি। আমিও দুটো তিনটে শাড়ি কিনেছি ক্রিয়ানশিকার জন্য, আমরা সবাই প্রচুর কেনাকাটা করেছি। তো যার জন্য এবার পহেলা বৈশাখে মানে এত একটা কেনার ইচ্ছে নেই। তো যাই হোক, ক্রিয়ানশিকা তো এবার ক্রিয়ানশিকার এবার ফার্স্ট পহেলা বৈশাখ, তো ওর জন্য তো আনবই, আনতেই হতো। তো যার জন্য নিয়ে আসলাম। আর আমরা এখনও কিছু কেনাকাটা করিনি, ইচ্ছে নেই এখন আর কেনাকাটা করার। এখনও অনেকগুলি শাড়ি টাড়ি আছে, পরাই হয়নি। তো যদি কিছু কেনাকাটা করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরাও কে পহেলা বৈশাখে কী কী কেনাকাটা করেছো অবশ্যই জানিও। তো যাই এখন ক্রিয়ানশিকাকে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, ওরও একটু ঘুম এসে গেছে। তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এই দেখো, হ্যাঁ হ্যাঁ বলে আমি কেনাকাটা করেছি তো, তোমরা দেখেছো আমার ড্রেসগুলি কত সুন্দর সুন্দর ড্রেস। এই দেখো এই দেখো এই দেখো মা, এই দেখো এই দেখো এই দেখো যে তোমরা দেখেছো আমার ড্রেসগুলি। হ্যাঁ আমি কত সুন্দর সুন্দর ড্রেস কিনেছি। তোমরাও কি কি কিনেছো আমাকে বলবে, দেখাবে। হ্যাঁ ক্রিয়ানশিকা যা দুষ্ট হয়েছে তোমাদের কি বলবো, দেখো কি করছে, মানে একটা জায়গাতে এক সেকেন্ডও ও ঠিক হয়ে বসতে চায় না, মানে শুধু দুষ্টুমি দুষ্টুমি, হাত নাড়াবে পা নাড়াবে, মানে ওর এখন থেকে এত দুষ্টুমি, আর একটু বড় হলে জানি ও কি করবে। দেখো কি করছে। আর এখন একটু ঘুমও এসে গেছে, তো ওকে এখন একটু ঘুম পাড়িয়ে দেই। তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আর আজকে তো ক্রিয়ানশিকা শপিং মলে গিয়ে ভীষণই খুশি হয়ে গেছে, মানে ওকে তো আর শপিং মলে নিয়ে যাওয়া হয়নি। আর এত লাইট দেখে, মানুষজন দেখে, জিনিস দেখে মানে ওর তো ভীষণই খুশি হয়তো তোমরা দেখেছো ভিডিওতে। আর আমরা তো অনেকেই হয়তো যারা আগরতলাতে আছো জানো যে আমাদের বাড়ি একদম নাগেরজলা স্ট্যান্ডে। তো আমরা এখান থেকে কেনাকাটা করে নিলাম, আর অন্য সাইডে যাইনি। আর যা ভিড় হয় এত গরমের মধ্যে, আর যেহেতু বাড়ির সামনেই মল আছে, ওটা থেকে কেনাকাটা করাই ভালো। তো আগে তো ট্রেন্ডস ছিল, এখনও আছে, তো নতুন আবার ভিমার্টও খুলেছে, তো ভিমার্ট থেকেই শপিং করলাম আজকে। তো অবশ্যই তোমরাও জানিও কে কে শপিং করেছো। তো ঠিক আছে, এখন ক্রিয়ানশিকাকে একটু খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। মাম্মা মাম্মা বললো যে আমি এখন একটু খেয়ে একটু ঘুনু করে নিই। হ্যাঁ, আমার ঘুনু এসে গেছে তো, আমি মার সাথে বেরু বেরু করে এসেছি, বেরু বেরু। হুম, এখন ভালো লাগছে না, এখন শুধু রাগ হচ্ছে ওর, ঘুম এসে গেছে তো। ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো দেখো প্রায় বাজে দশটার মতো। তো এখন যাচ্ছি আমি আর মামুনি পার্লারে, কারণ সকালে তো যাওয়ার টাইমই পাই না। তো পার্লারের কাকিমুনিটাকে ফোন করেছে, তো কাকিমুনি বলছে আসো এখন চলে আসো। তো আমরা যাচ্ছি একদম বাড়ির পাশে, দুটো বাড়ির পরে। তো তোমরা দেখতে থাকো, আমি আর মামুনি যাই, গিয়ে করে আসি। আর ক্রিয়ানশিকাকে ওর পিপির কাছে রেখে গেছি, পিপি আছে। তারপর বাবুও চলে এসেছে বাড়িতে। তো একদম আমাদের দুটো বাড়ির পরেই কাকিমুনির বাড়ি। হ্যাঁ, কাকিমুনি থ্রেডিং খুবই ভালো করায়, এখন থ্রেডিংই করতে যাচ্ছি। তো এই দেখো চলে আসলাম, এই যে Queens beau ladies beauty parlour এখানে। তো এই যে বসে আছি ভেতরে। তো দেখো বসে একটু অপেক্ষা করছিলাম কাকিমুনির জন্য। তার দেখো দেখতে দেখতে আমার থ্রেডিং করা কমপ্লিট। অবশ্যই জানিও কেমন লাগছে আমাকে। আর কাকিমুনি মানে থ্রেডিংটা ভীষণই ভালো লাগে, ভীষণই সুন্দর করে। তো আমার পরে এখানে মামুনিও বসে গেল করার জন্য। তো দেখতে থাকো।
তো দেখো তোমরা তো দেখতেই পেলে যে একদম শাশুড়ি বৌমা মিলে রাত দশটা বাজে গিয়েছিলাম পার্লারে প্লাক করার জন্য। আসলে সকালবেলা তেমন একটা সময় হয় না, আর যে কাকিমুনিটার কাছে আমরা করি কাকিমুনির কাকিমুনিরও মানে অন্যান্য কাস্টমার থাকে, আর আমিও তো ক্রিয়ানশিকাকে মানে রেখে সবসময় যেতে পারি না, মামুনিরও রান্না বান্না থাকে। তো যাই হোক, মামুনি দোকান থেকে আসলো, আসার পর আমি আর মামুনি চলে গেলাম, একদম প্লাকটা করে আসলাম, তোমাদেরকে তো দেখালামই। তো ক্রিয়ানশিকার পিপি আবার ক্রিয়ানশিকার জন্য ড্রেস নিয়ে এসেছে পহেলা বৈশাখের জন্য, তো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে। তো এই দেখো এখানে আছে একটা ফ্রক, মানে একদম কটনের মধ্যে, কাপড়টা ভীষণই সফট। দেখো এটার সাথে এই যে ছোট্ট একটা প্যান্টও আছে ফ্রকটার সাথে। আর এখানে আছে আরেকটা ফিতে বাঁধা জামা। তোমাদেরকে তো বললামই এই ফিতে বাঁধা জামাগুলো আমার ভীষণই প্রিয়, আর ক্রিয়ানশিকাও পরে ভীষণই আরাম পায়। তো এই যে ক্রিয়ানশিকার পিপি নিয়ে আসলো, আর সাথে আরেকটা জিনিস এনেছে যেটা সব থেকে বেশি ভালো লেগেছে, তোমাদেরকেও দেখাচ্ছি। সেটা হচ্ছে এই দেখো ক্রিয়ানশিকার জন্য জুতো এনেছে।
কি কিউট না জুতোগুলি, তোমরাই বলো। ক্রিয়ানশিকার পায়েও হয়েছে, মানে আমরাও জুতো দেখেছিলাম, কিন্তু মানে আজকেও যে ক্রিয়ানশিকার জন্য ড্রেস কিনতে গেছি তখনও জুতো দেখেছি, কিন্তু সব জুতোই ক্রিয়ানশিকার পা থেকে বড় হয়, মানে পায়ে হয়ই না। তো দিদিভাই নাকি এগুলি অর্ডার করেছিল, তো আজকেই আসলো। আমার তো ভীষণই পছন্দ হয়েছে, আর একদম ক্রিয়ানশিকার পায়েও লেগেছে। তো তোমরা তো দেখতেই পেলে ক্রিয়ানশিকার কতগুলি ড্রেস হয়ে গেল। ভেবেছি কালকে থেকেই ক্রিয়ানশিকাকে ড্রেস পরানো শুরু করে দেব, না হলে তো সব ড্রেস থেকেই যাবে, মানে সকালে একটা বিকেলে একটা করে সব ড্রেস পরিয়ে নেব, না হলে পয়লা বৈশাখের দিন আর কয়টা ড্রেস পরবে, মানে দিন হচ্ছে একদিন, ড্রেস এসে গেছে অনেকগুলি। তো ভেবেছি কালকে থেকে স্নান টান করিয়ে একদম নতুন ড্রেস পরানো শুরু করে দেব। তো এই দেখো, জানিও কীরকম হয়েছে ড্রেসগুলি। আর এদিকে দেখো তোমাদের ক্রিয়ানশিকাও ঘুমিয়ে গেছে, ওরও ঘুম এসে গেছে, তো ওকে ঘুম পাড়িয়ে দিলাম। পার্লারে গিয়েছিলাম, আস্তে আস্তে দেখি ক্রিয়ানশিকা কান্না করছে, ঘুম এসে গেছে, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। কিছুক্ষণ বাদে আমরাও ভাত খেয়ে নেব। তো তোমাদেরকে দেখাচ্ছি ও কীরকমভাবে ঘুমাচ্ছে।
এই দেখো কীরকমভাবে ঘুমাচ্ছে, আর মুখটা দেখো কীরকম একটা বিরক্তি বিরক্তি যেমন ভাব হয়ে আছে, মানে ভীষণই ঘুম পেয়ে গেছিলো ওর, একটু কান্নাও করেছে। আর কি হয় বলো তো, মানে ঘুমানোর আগে ও আগে কিছুক্ষণ কান্না করে তারপর ঘুমায়।
তো তোমরা তো দেখতেই পেলে ক্রিয়ানশিকা ঘুমিয়ে গেছে। তো ক্রিয়ানশিকাকে আজকে ফুলহাতা ড্রেস পরিয়ে ঘুম পাড়িয়েছি, কারণ রাতে আমাদের ঘরে এসি চলে, মানে রাতে কি ধরতে গেলে মানে দিনেও চলে, কারণ প্রচণ্ড গরম, কি আর বলবো তোমাদের, যা গরম পড়ছে, মানে রুম টেম্পারেচারে এসি থাকে। তো সারাদিন না থাকলেও অনেক সময় রাতে এসিটা চলে, না হলে ক্রিয়ানশিকাও ঘুমাতে চায় না, ভীষণ কান্নাকাটি করে। তো কি হয়, ওর শরীরটা একদম ঠান্ডা হয়ে থাকে, মানে কতবার উঠে উঠে ওকে মানে গায়ে দিয়ে দিই কম্বল, কিন্তু ও কিছুতেই রাখতে চায় না, মানে ঘুমের মধ্যেও জানি কিভাবে বুঝে যায়, মানে আমি দিয়ে ও সরতে পারি না, ও সব ফেলে দেয় একদম, মানে ফেলে তারপর ও ঘুমায়। আর শরীরটা ধরে দেখে একদম ঠান্ডা হয়ে থাকে, মানে কতবার উঠিয়ে দিই। তো এই জন্য ভেবেছি আজকে থেকে ওকে ফুলাতা ড্রেস পরিয়ে ঘুম পাড়াবো। প্যান্টটা যদি পরায় আচ্ছা পরাবো, আর না হয় ড্রেসটা, কারণ বুকটা তো হচ্ছে মেইন, যাতে বুকে ঠান্ডা না লাগে, তো ড্রেসটা পরিয়ে ঘুম পাড়াবো। আর প্যান্টটা পরাতে চাই না, কারণ মানে কোমরটা দেখবে আমাদের বড়রাই অনেক সময় কোমরে চাপ পড়ে থাকলে ভীষণই জ্বলে, মানে ভীষণই অসুবিধা লাগে, কমফোর্টেবল হয় না। তো যার জন্য আমি আগেও মানে মানে প্যান্টটা না পরিয়ে অনেক সময় ঘুম পাড়াতাম, শুধু হাগিসটাই পরানো থাকতো। তো যাই হোক, যদি দরকার পড়ে পরিয়ে দেবো আর কি, কিন্তু উপরে ভেবেছি আজকে থেকে ওকে এরকম মানে ফুলাতা একটা ড্রেস পরিয়ে ঘুম পাড়াবো, তাহলে যদি গায়ে কিছু নাও দেয় মানে অত একটা মানে অসুবিধে হবে না আর কি। তো আচ্ছা যাই হোক, আজকে পুরো দিন কি কি করেছি সবই তো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই জানিও আমাদের ভিডিও কেমন লাগে, ক্রিয়ানশিকাকে কেমন লাগে। আর ক্রিয়ানশিকাকে তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ, মানে খুবই ভীষণ ভালো লাগে যে আমাদের ক্রিয়ানশিকাকে তোমরা এতটা ভালোবাসো।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কিছুক্ষণ বাদে আমরাও ভাত টাত খেয়ে শুয়ে পড়বো। তা আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। সামনেই তো পহেলা বৈশাখ, অনেক স্পেশাল ব্লগ আসবে, তোমরা অবশ্যই দেখতে থেকো। আর আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে গুড নাইট, টাটা।